আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে প্রতিদিনের মতো রান্নাঘরে চলে আসছি, আজকে কিছু রান্না দেখাবো আপনাদেরকে। আপনাদের সঙ্গে রান্নাটাই আমি শেয়ার করি। আমি ওইদিকে পটলটা ভাজি করে রাখছি, ডিম দিয়ে রান্না করব। ওইদিকে আলু ভাজিটা ভাজি করে রাখছি, মানে মাংসের মধ্যে দিব, গরুর মাংসের মধ্যে। হ্যাঁ, কিছুটা চালের রুটি বানাবো আজকে। তো আমি পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, এর মধ্যে গরম মশলা ডালচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, একটু লবণ, এবার রসুন বাটা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটা সুন্দর করে মশলাটা ভাজি করে নিলাম। নিয়ে এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, এলাচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেব ভাজি করে রাখা ওই পটলটা। আস্ত করে পটলটা ভাজি করে রেখে দিয়েছিলাম, সেই পটলটা এখন আমি দিয়ে দিচ্ছি। আমার পটলটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, আমি নামাই ফেলবো। এর মধ্যে আমি দুইটা ডিমও দিয়ে দিচ্ছি, ওইটা আর আমি দেখাই নাই। এখন আমি দিয়ে দিব। এখন আমি মাংসের জন্য আবার প্রস্তুতি নিচ্ছি। এখন আমি রান্না করব মাংস। পেঁয়াজটা একটু লাল লাল করে আবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি তিনটা তিন চারটার আস্ত রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই রসুনটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে এবং উপকারী, গায়ের ব্যথা কমে। আপনারা সবাই খেয়ে দেখবেন। আমি একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কষানো হলে তারপর আমি মাংসটা দিয়ে দিব। আমি আস্ত রসুন দিয়ে দিলাম এর মধ্যে।
এই তো রসুন বাটা আর আদা বাটা একসাথে ছিল, আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো কষায় নিয়ে এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ পরিমাণ মতো, মরিচ, জিরার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচ, লবঙ্গ, গরম মশলা সব গুঁড়া করে একসাথে আমি রেখে দিয়েছি, ওইটা আবার দিয়ে দিচ্ছি। ডাল ডালচিনি, লবণ। এবার সুন্দর করে মশলাটা আমি কষাই নেব। মশলাটা যখন তেল তেল উঠে আসবে তখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি মাংসটা এর মধ্যে সুন্দর করে কষাই নেব। যখন একটু নাড়াচাড়া হয়ে যাবে তখন একটু ঢাকা দিয়ে দেব। এখন আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেব। মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব। আমি মাংসতে পানি দিয়ে এর মধ্যে আবার আমি চালের যে আটা রুটি বানাবো ওই আটাটা আমি করে নিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, গুঁড়া মশলা। আমি ভাজি করে যে এলাচ গুঁড়া করে রেখে দিই, ওইটা পরে মাংস নামানোর সময় ওইটা একটু দিই, দিয়ে নামাই ফেলি মাংস। এই তো আমার মাংসটা প্রায় হওয়া মানে শেষের দিকে হয়েই গেছে প্রায়। এখন আমি মাংসটা ঢেকে রেখে দিব সাইড করে, তারপরে আমি আটাটা করে নেব।
এই যে আমার আটা মাখা বেলা হয়ে গেছে, এখন আমি আটাটা রুটিটা ভাজি করে নিচ্ছি। এটাই ছিল আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সবাই দেখবেন, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন প্রতিদিন যেন আমি এইভাবে একটা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।